আজকে রোলের recipe টা আপনাদের সাথে শেয়ার করব। এই recipe টা কিভাবে করেছি আমি, এইটা ডোটা কিভাবে করেছি জানতে চেয়েছিলেন। আমি কিন্তু ফ্রোজেনও করি মাসকে মাস জুড়ে। চলুন কিভাবে করেছি ডোটা। প্রথমে এখানে 3 কাপ পানি নিয়েছি, লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতন। তারপরে আমি এখানে একটু তেল দিয়ে দিব, প্রায় 3 টেবিলের মতন তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কিন্তু আমি মিক্স করে নিলাম, চুলাটা অন করে দিলাম। এই যে দেখেন একদম ফুটে আসছে পানিটা, মানে বলক এসে গেছে। এখন এখানে আমি ময়দা দিয়ে দিব, যেহেতু আমি 3 কাপ দিয়েছি পানি, 3 কাপ ময়দা দিব এখানে। দিয়ে ভালো করে এটাকে কিন্তু আমি এটা মিক্স করে নিব। এই যে দেখেন, তবে যতটুকু পানি দিবেন ততটুকু ময়দা দিবেন, দিলে দেখবেন একদম পারফেক্ট একটা ডো হবে। তারপর ভালো করে এভাবে মিক্স করে তারপরে আমি এটাকে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। চুলাটা বন্ধ করে দিব। কুসুম গরম থাকা অবস্থাতে কিন্তু এটা মথে নেবেন। এভাবে করে রোল বানালে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। একবারের জন্য হলে আপনারা ট্রাই করবেন। তারপরে ভালো করে মথে নিয়ে এক স্মুথ একটা বেটার করে নিতে হবে। এভাবে করে ছোট ছোট লিচি কেটে নিতে হবে। তবে অবশ্যই ছোট বড় এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কত বড় চান। আমি এভাবে করে করে নিলাম। এখন আমি একটু ময়দা ছিটিয়ে তারপরে কিন্তু আমি রুটির আকারে বেলে নিব। তবে রুটিটা আঁকা বাঁকা এবড়ো থেবড়ো হলে কোনো সমস্যা নেই, এটা কিন্তু রোল যখন আমরা বানাতে যাব তখন কিন্তু সুন্দর করে এটা বটার মধ্যে চলে যাবে। আমি আজকে মানে পুর বানানোটা দেখালাম না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এখন আমি এখানে বিফ কিমা বা পুর দিয়ে তারপরে আমি কিন্তু এভাবে বটে দিলাম। এই যে দেখেন কত সহজ না। আমি কিন্তু ফ্রোজেন কিভাবে করেছি এটাও আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন বেশি, আর পেজটা ফলো করতে ভুলবেন না কিন্তু। এভাবে করে কিন্তু আমি আবার একটা বানিয়ে আর একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। আর রোলটা কিভাবে বটে নিচ্ছি বা ভাঁজ করে নিচ্ছি এটা একটু শিখে নেবেন, কারণ এইভাবে করলে কিন্তু পাশে দিয়ে পুরটা বের হওয়ার কোনো চান্স থাকে না। আর অবশ্যই পানি দিয়ে ভালো করে লাগিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর করে একটা সিল হয়ে যাবে। এই যে দেখেন এভাবে করে কিন্তু বটে তারপরে দিলাম। এই যে দেখেন হয়ে গেছে। এভাবে করে অনেকগুলা বানিয়ে নিয়েছি আমি। এখানে ব্রেড ক্রাম্বস নিয়েছি, একটা ডিম নিয়েছি। এখানে ডিমটা ভালো করে ফেটে নেবেন, তারপরে কিন্তু ডিমের মধ্যে দিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিবেন। এভাবে করে কিন্তু আমি সবগুলো করে নিই একসাথে। অনেকগুলো বানিয়ে রাখলে আপনাদের কাজগুলো কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। ভালো করে এভাবে লাগিয়ে নেবেন, এতে করে কিন্তু রোলটা খুব সফট হবে, খেতেও ভালো লাগবে। আর যেহেতু এটা সিদ্ধ, এটা কিন্তু বেশিক্ষণ ভাজতেও হয় না। এখন আমি একটার উপর একটা পলিথিন দিয়ে এভাবে রেখে তারপর এখন ফ্রোজেন করব অনেক মাস জুড়ে।